ওম নমঃ শিবায়। পাঁচটি অলৌকিক শিব মন্ত্র যা পূর্ণ করতে পারে কঠিনতম ইচ্ছেও। লেখাটি পড়া হয়েছে লর্ড শিব কি মহিমা, Subrata Majumder. তাহলে শুরু করা যাক। ইচ্ছা আর ডাকের মধ্যে এক সূক্ষ্ম পার্থক্য আছে। ইচ্ছা হলো আপনি কি চান, আর ডাক হলো আপনার আত্মা কোন পথ দিয়ে আপনাকে টানছে। ভগবান শিব সৃষ্টির, ধ্বংসের ও রূপান্তরের দেবতা। তিনি কেবল ইচ্ছা পূরণ করেন না, তিনি সঠিক ইচ্ছাটি পূরণ করেন। এই পাঁচটি শিব মন্ত্র মন্ত্র নয়, চাবি। প্রতিটি মন্ত্র ভগবান শিবের ভিন্ন এক এক রূপকে আহ্বান করে। তাহার বৈরাগ্য, তাহার করুণা, তাহার নীরবতা, তাহার আগুন, তাহার দয়া। যদি আপনার ইচ্ছার ধর্মের সাথে মিল থাকে, এই মন্ত্রগুলি আপনার জীবনে পরিবর্তন আনবেই নিশ্চিতভাবে। মহা মৃত্যুঞ্জয় মন্ত্র।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युमोक्षमामृतात्। ॐ।
আমরা সেই ত্রিনেত্রধারী শিবকে ধ্যান করি, যিনি সুগন্ধি এবং সমস্ত প্রাণীর পুষ্টি বৃদ্ধি করেন। তিনি যে আমাদের মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেন, যেমন পাকা শশা লতা থেকে আলাদা হয়ে যায়, কিন্তু অমৃতত্ব থেকে নয়। এই মন্ত্র কেবল শারীরিক মৃত্যুর জন্য নয়, এটি যে সমস্ত মৃত্যু থেকে মুক্তির জন্য, যা আমাদের ভেতরকে নষ্ট করে। ভয়, দুঃখ, মোহ, পরিচয়ে বিলুপ্ত। যখন আপনারা ইচ্ছার সাথে ভয় বা ভাগ্যে বাধা সৃষ্টি করে, এই মন্ত্রই সেই বাধা ভেঙে দেয়। দুই, শিব পঞ্চাক্ষরী মন্ত্র। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। অর্থ, ওম আমি শিবকে প্রণাম করি। না মা শি বা এই পাঁচটি অক্ষর পাঁচটি মহাভূতকে বোঝায়: মাটি, জল, আগুন, বায়ু, আকাশ। এই মন্ত্রে চাওয়া নেই, আছে শুধু আত্মসমর্পণ। আপনি যখন ছেড়ে দেন তখনই আপনার পাওয়া যোগ্য হয়। এই মন্ত্র আপনাকে মহাবিশ্বের সাথে একত্রিত করে, একত্রীভূত করে। তিন, রুদ্র গায়ত্রী মন্ত্র।
पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्रः प्रचोदयात्। पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्रः प्रचोदयात्।
অর্থ, আমরা সেই পরম পুরুষ মহাদেবকে জানি ও ধ্যান করি। সেই রুদ্র যেন আমাদের অন্তরের প্রেরণা দেন। এটি জাগরণের মন্ত্র। যখন আপনার চাওয়া আর বাহ্যিক নয়, অভ্যন্তরীণ হয়ে যায়, তখন এই মন্ত্র আপনাকে আত্মশক্তি ও সাহস দেয়। ফল নয়, এই মন্ত্র সঠিক পথ দেখায়। চার, বিল্লাষ্টকম স্তবের একটি পংক্তি। বিল্লাষ্টকম স্তবে একটি পংক্তি। ত্রিশূল লং চ ত্রিপুরং চ ত্রিনেত্রং চ ত্রিকালদর্শিনম ত্রিজন্ম পাপ সংহারং একং বিল্লং শিবা কর্ণম। অর্থ, যিনি ত্রিশূলধারী, তিনকালের দ্রষ্টা, ত্রিনেত্রধারী, যিনি তিন জন্মের পাপ নাশ করেন, তাহাকে আমি একটি বিল্লপত্র নিবেদন করি। এই মন্ত্রের পরিমাণ নয়, ভক্তি মুখ্য। একটি বিল্লপত্র যদি ভক্তিপূর্ণ হয়, তা হাজার যজ্ঞের চেয়েও বেশি মূল্যবান। যদি আপনার ইচ্ছা পাপক্ষয় বা অতীতের মুক্তি হয়, এই মন্ত্রই মুক্তির সেই সূত্র। পাঁচ, শিব ধ্যান মন্ত্র।
ওম নমো ভগবতে রুদ্রায়। ভগবান রুদ্রকে নমস্কার জানাই। যখন শব্দ হারিয়ে যায় এই মন্ত্র বলুন, যখন প্রার্থনার ভাষা থাকে না এই মন্ত্র বলুন। এটি শিবের সেই রূপ যিনি নিঃশব্দে বসে থাকেন আপনার দুঃখে, আপনার ঝলে। ফল নয়, উপস্থিতি, এটাই এই মন্ত্রের দান। ভগবান শিব আরাম বা স্বস্তির দেবতা নন, তিনি সত্যের দেবতা। এই মন্ত্রগুলি আপনাকে আপনার ইচ্ছা দেয় না, তারা আপনাকে সেই মানুষটিতে রূপান্তরিত করে যে সেই ইচ্ছা ধারণ করার উপযুক্ত। কারণ মন্ত্র ইচ্ছা পূরণ করে না, মন্ত্র আপনাকে পরিণত করে, আর সেটাই সবচেয়ে বড় আশীর্বাদ। রচনায় Subrata Majumder. ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ধন্যবাদ সবাই।